দেখো, তোমরা যারা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদের পরীক্ষা দেবে তাদের জন্য এই কোশ্চেনগুলি তোমরা খাতাতে নোট করে রেখে দাও এবং তোমরা পড়াশোনা শুরু করো। দেখো, আজকে প্রথম প্রশ্ন, ইনফ্লুয়েঞ্জা কী ও কেন হয়? ইনফ্লুয়েঞ্জা একটি বায়ুবাহিত ও ভাইরাসজনিত রোগ। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের আক্রমণে প্রধানত এই রোগ ছড়ায়। ইনফ্লুয়েঞ্জা রোগের লক্ষণগুলি কী কী? মানে ইনফ্লুয়েঞ্জা রোগ হলে মানে কী কী লক্ষণ দেখা যায়? ঘন ঘন হাসি ও হাসির সঙ্গে নাক দিয়ে ও চোখ দিয়ে জল পড়া, মাথা ব্যথা, গা হাত পায়ের যন্ত্রণা, জ্বর ও শুকনো কাশি, শারীরিক দুর্বলতা এই রোগের লক্ষণ। তোমাদের ইনফ্লুয়েঞ্জা রোগের প্রতিরোধের উপায় কী? মানে ইনফ্লুয়েঞ্জা রোগ হলে মানে তোমাদের কী করে প্রতিরোধ করা যাবে? হাসি ও কাশির সময় রুমাল দিয়ে নাক মুখ ঢেকে রাখা। দ্বিতীয়ত, রোগীর জামা কাপড় নির্বীজক ওষুধ দিয়ে শোধন করা। যেখানে সেখানে কফ, থুতু ইত্যাদি ফেলা উচিত নয়। ডাক্তারের পরামর্শ মতো চিকিৎসা করা। নেক্সট কোশ্চেন তোমাদের, আন্ত্রিক কী? আন্ত্রিক কোনো বিশেষ অসুখের নাম নয়। রোগ জীবাণুর সংক্রমণের ফলে অন্ত্র বা ইনটেস্টিন এর সংক্রমণকে আন্ত্রিক বলে। দৈনিক 3 বা তার বেশি তরল মলত্যাগকে পেটের বা আন্ত্রিক বলা হতে পারে। কী কী কারণে আন্ত্রিক হয়? দেখো, ভাইরাস, ব্যাকটেরিয়া বা প্রোটোজোয়ার আক্রমণে আন্ত্রিক হতে পারে। কী কী ভাইরাসের কারণে আন্ত্রিক রোগ হয়? রোটা ভাইরাস শিশুদের বেশি হয়, বিশেষ করে অপুষ্টি বা রক্তাল্পতা থাকলে। প্যারাভাইরাস বয়স্কদের হয়। ইকোভাইরাস খোল সমেত দূষিত মাছের থেকে সংক্রমণ হয়। এছাড়া কক্সি ভাইরাস, অ্যাডিনোভাইরাস, এইডস ভাইরাসের কারণে আন্ত্রিক রোগ হয়। কী কী কারণে আন্ত্রিকের চিকিৎসা হয়? সে কারণে আন্ত্রিকের চিকিৎসা ORS দিয়ে করা হয়। গুরুতর ক্ষেত্রে স্যালাইন দেওয়া হয়। কলেরা রোগ কী? দেখো, ভিব্রিও কলেরা নামক এক জীবাণু সংক্রমণে এই রোগ হয়। জলশূন্যতা এবং রেনাল ফেলিওর এই রোগের প্রধান জটিলতা। দেখো, তোমরা কিন্তু ICDS পরীক্ষার জন্য এই কোশ্চেনগুলি পড়ো এবং তোমাদের কী বিষয় তোমাদের কোশ্চেন চাই তোমরা কমেন্ট করে জানাবে এবং তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো ভিডিওটি এবার লাইক এবং শেয়ার করে দেবে। এবার তোমাদের ব্যাকটেরিয়া ঘটিত আন্ত্রিকের চিকিৎসা ও পদ্ধতি। ব্যাকটেরিয়া ঘটিত আন্ত্রিকের চিকিৎসায় মুখে ORS এবং শিরায় স্যালাইন দেওয়া হয়। প্রয়োজনে স্যালাইন, ক্রোটাম অক্সাইড সিরাপ।
নেক্সট, কোন কোন ব্যাকটেরিয়ার কারণে আন্ত্রিক রোগ হয়? সালমোনেলা, শিগেলা, ইকোলাই কারণে তোমাদের ব্যাকটেরিয়া রোগ হয়। এই কোশ্চেনগুলো তোমাদের কিন্তু জনস্বাস্থ্য সচেতনতা থেকে এই কোশ্চেনগুলো তোমাদের আসে। পরের কোশ্চেন তোমাদের, হেমারেজিক ফিভারের লক্ষণ কী? ঠান্ডা লাগা, জলে ভেজা, ঘাম বন্ধ হওয়া প্রভৃতি কারণে সর্দি জ্বর, হাঁচি, নাক দিয়ে জল পড়া, গা হাত পা কামড়ানো, বুকে ব্যথা এই রোগের প্রধান লক্ষণ হচ্ছে হেমারেজিক। হেমারেজিক ফিভার হলে চিকিৎসা পদ্ধতি কী? এই রোগ হলে তোমাকে কী করা উচিত? এর কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই। দ্রুত শনাক্ত করা গেলে স্যালাইন দিয়ে তরলের ভারসাম্য রাখতে হয়। 10 গ্রাম শিউলি পাতা রস, 10 গ্রাম তুলসী পাতা রস, 10 গ্রাম বাসক পাতা রস, 2 চামচ মধু মিশিয়ে প্রতিদিন সকাল ও সন্ধ্যে 3 থেকে 4 বার দিনে খেতে হবে। নেক্সট, ডেঙ্গু প্রধানত শহরকেন্দ্রিক রোগ হয় কেন? শহরের নানা জায়গায় নির্মাণ প্রকল্পে জমা জলের মধ্যে এয়ার কন্ডিশনার, ফুলদানি, চৌবাচ্চা প্রভৃতি স্থানে ডেঙ্গু বাহক মশা ডিম পাড়ে। এই কারণে শহরে রোগের সংক্রমণ বেশি থাকে। কোনো ক্ষতস্থানে রক্তপাত বন্ধের কৌশল কী? রক্ত বন্ধ করতে গেলে কী করতে হবে? প্রথমেই ক্ষতস্থান কয়েক মিনিট চেপে ধরে রাখতে হবে। দ্বিতীয়ত, ক্ষতস্থান গভীর হলে সেলাই করার প্রয়োজন হয়, তাই রোগীকে সঙ্গে সঙ্গে চিকিৎসকের কাছে পাঠাতে হবে। রক্তপাত বন্ধ হলে যদি ক্ষত গভীর না হয় তাহলে ক্ষতস্থান পরিষ্কার করে জীবাণু প্রতিষেধক ওষুধ লাগিয়ে ক্ষতস্থানের উপর গজ চাপা দিয়ে ব্যান্ডেজ করে দাও। রোগীকে টিটেনাস প্রতিষেধক ATS দেওয়ার ব্যবস্থা করতে হবে। এরপর তোমাদের আগুনে পুড়ে যাওয়া রোগীর প্রাথমিক প্রতিবিধান কী? মানে যে কেউ যদি আগুনে পুড়ে যায় তাহলে কী করা উচিত? প্রথমত, জামা কাপড়ে হঠাৎ আগুন লাগলে প্রথমে তা নেভানোর ব্যবস্থা করতে হবে। গায়ে কম্বল বা লেপ চাপা দিয়ে মেঝেতে গড়াগড়ি দিয়ে আগুন নেভাতে হবে। আগুন নিভে গেলে সাবধানে জামা কাপড় খুলে নিতে হবে। ফোসকা পড়লে ফোসকা গেলে দেওয়া চলবে না। পোড়া স্থানে সমপরিমাণ চুনের জল ও নারকেল তেল মিশিয়ে লাগাতে হবে। প্রয়োজন মতো হাসপাতাল বা চিকিৎসকের কাছে পাঠাতে হবে। অ্যাসিডে পুড়ে গেলে পোড়া স্থানে খাবার সোডা জলে গুলে লাগাতে হবে। ক্ষারে পুড়ে গেলে ভিনেগার বা লেবুর রস লাগাতে হবে। এবার তোমাদের রক্তপাত বন্ধ করার জন্য ধমনীকে কাবু করতে যে সংকীর্ণ জায়গাগুলিতে চাপ দেওয়া হয় তাকে কি বলে? প্রেসার পয়েন্ট বলা হয়। ছত্রাকের সংক্রমণ কী? বর্ষাকালে ভিজে ও আর্দ্র পরিবেশে চামড়ায় বিশেষ করে কুঁচকি ও বগলে নানা রকম ছত্রাক বা ফাঙ্গাসের সংক্রমণ বাড়ে, ফলে ছুলি, হাজা ইত্যাদি দেখা যায়। পঞ্চায়েত প্রতিনিধিদের মধ্যে কত ভাগ আসন মহিলাদের জন্য সংরক্ষিত হয়?
দেখো, বর্তমানে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আসনগুলির জন্য এক তৃতীয়াংশ মহিলাদের জন্য সংরক্ষিত থাকে। শিশু বিকাশের স্তরবিন্যাস কী কী? শৈশব, বাল্য, কৈশোর ও যৌবন। সাধারণ কাটা ছেঁড়া বা সাধারণ ক্ষতে প্রাথমিক প্রতিবিধান কী হওয়া উচিত? প্রথমে পরিষ্কার তুলো দিয়ে বা হাত দিয়ে আঘাতপ্রাপ্ত স্থান চেপে ধরে রক্তপাত বন্ধ করা যেতে পারে। ডেটল বা রেকটিফায়েড স্পিরিটে তুলোটিকে অল্প ভিজিয়ে ক্ষতস্থানে ভালো করে পরিষ্কার করতে হবে। তৃতীয়ত, ক্ষতস্থানে জীবাণু প্রতিষেধক কোনো ওষুধ লাগিয়ে ক্ষতস্থান গজ চাপা দিয়ে ব্যান্ডেজ করে দিতে হবে। অপরক্ত জিনিস না থাকলে ক্ষতস্থানে রক্ত বন্ধ হওয়ার পর গাঁদা পাতা বা দূর্বা পাতার রস ক্ষতস্থানে লাগিয়ে দেওয়া উচিত। কী কী ধরনের ক্ষত হয়? মানে ক্ষত কী কী ধরনের হয়? ইনসাইজড, কনটিউজড, ল্যাসেরেটেড, পাংচার, এগুলো হচ্ছে চার ধরনের তোমাদের ক্ষত হয়ে থাকে। ইনসাইজড কি? বেলের ছুরি, কাঁচি, কাঁচ ইত্যাদি কেটে গেলে ক্ষতস্থান তাকে ইনসাইজড বলা হয়। কনটিউজড, থেতলে গেলে বা হোঁচট খেয়ে এমন ক্ষত গেলে কনটিউজড বলা হয়। ল্যাসেরেটেড, কোনো জন্তু জানোয়ার আছড়ে দিলে, কামড়ালে দিলে এই ল্যাসেরেটেড বলা হয়। পাংচার, পেরেক জাতীয় কোনো কিছু বিদ্ধ হলেও এই ধরনের ক্ষতকে পাংচার বলা হয়।